অ্যাসাইলাম যারা আবেদন করছে তারা ছেষট্টি শতাংশই আপনার ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে।
ভালো একটা এডুকেশন নেবে, নিয়ে তারা স্টাডি শেষ করে আবার তারা ব্যাক করবে, দেশে চলে যাবে, তারা দেশে নিজেদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে। দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশি, ইন্ডিয়ান বা পাকিস্তানি এই ধরনের স্টুডেন্টদেরকে তারা বেশি একটা নিতে আগ্রহী না, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো পড়াশোনাটা মানে কন্টিনিউ করছে না, তারা হয়তো অন্য কোনো রুটে চলে যাচ্ছে। যারা জেনুইনলি পড়তেছে তারাও কিন্তু একটু বিপাকে পড়বে।
ব্রিটেনের যারা এই গবেষণা প্রতিষ্ঠানটি, যারা মাইগ্রেশন অ্যাডভাইজারি প্রতিষ্ঠান, তারা একটা গবেষণা করে দেখেছে যে অ্যাসাইলাম এর প্রবণতা ছেষট্টি পার্সেন্ট, যারা অর্থাৎ অ্যাসাইলাম যারা আবেদন করছে তারা ছেষট্টি শতাংশই আপনার ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে। তো তাহলে একদিকে স্টুডেন্টরা চলে আসছে, স্টুডেন্ট ভিসায় এসে তারা অ্যাসাইলাম ক্লেম করছে, আবার অ্যাসাইলাম গৃহীত হওয়ার পর পরই ছেষট্টি শতাংশ আপনার ইউনিভার্সাল ক্রেডিট এবং বেনিফিট ক্লেম করছে। অর্থাৎ আপনি খেয়াল করুন এই তথ্যটি কিভাবে তাদের ওয়েলফেয়ার সিস্টেমকে প্রভাবিত করছে। এ কারণেই বিশ্ববিদ্যালয়গুলো চাচ্ছে না যারা আসলে জেনুইন স্টুডেন্ট না তারা যাতে এই দেশে না আসতে পারে, এরকম নিরুৎসাহিত করা হচ্ছে। ব্যারিস্টার সঞ্জয়।
যে দেখেন, তাদের যে এক্সপেকটেশন ছিল বা নর্মালি স্টুডেন্টের কাছ থেকে যে এক্সপেকটেশনটা তাদের, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা আসবে দেশে, একটা ভালো একটা এডুকেশন নেবে, নিয়ে তারা স্টাডি শেষ করে হয়তো ম্যাক্সিমামই তাদের এক্সপেকটেশন হচ্ছে তারা দেশে গিয়ে আবার তারা ব্যাক করবে, দেশে চলে যাবে, তারা দেশে নিজেদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে। এবং আমি দেখেছি যে অনেকগুলো দেশ আছে লাইক চায়না বা অন্যান্য দেশগুলো, তারা কিন্তু পড়াশোনাটা শেষ করে ম্যাক্সিমাম আর কি, আমি বলছি ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু চলে যায়। আর এই কারণেই দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশি, ইন্ডিয়ান বা পাকিস্তানি এই ধরনের স্টুডেন্টদেরকে তারা বেশি একটা নিতে আগ্রহী না, কারণ তারা চিন্তা করছে যে এই স্টুডেন্টগুলো, তাদের যে ডেটা ডেটা থেকে বোঝা যাচ্ছে যে স্টুডেন্টগুলো আসছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো পড়াশোনাটা মানে কন্টিনিউ করছে না, তারা হয়তো অন্য কোনো রুটে চলে যাচ্ছে, তারা অ্যাসাইলাম ক্লেম করছে বা অন্য কোনো রুটে চলে গিয়ে আবার সুইচ করছে। আর যারা অ্যাসাইলাম করছে তাদের থেকে ডেটাটা পাওয়া যাচ্ছে, আপনি যেটা বললেন যে সিক্সটি সিক্স পার্সেন্ট তারা এই দেশের কাউন্ট I mean বেনিফিটের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে বা ইউনিভার্সাল ক্রেডিটের উপর নির্ভরশীল হচ্ছে। এই যে বিষয়টা, এটা তো ডেফিনেটলি তাদের ওয়েলফেয়ার সিস্টেমের উপর একটা চাপ সরাসরি। সো ডেফিনেটলি তারা এই কারণেই তারা প্রেশার দিচ্ছে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোকে যে তোমরা তাড়াতাড়ি দেখো যে কারণটা কি, এবং ডেটা বলছে যে এই কয়েকটা দেশ থেকে আপনার ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে আসছে তাদের ভিসা রিফিউজালের হারটা বেশি, অ্যান্ড that is why বিশ্ববিদ্যালয় কিন্তু সরাসরি এই টার্গেটটা নিয়েছে যে তারা কিভাবে বাংলাদেশ এবং পাকিস্তানের স্টুডেন্টদেরকে তার ভর্তি নেওয়াটা বন্ধ করে দিয়েছে। নয়টা আমি যদি দেখি যে এটা যদি কন্টিনিউ হয় তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আপনার বন্ধ করে দিবে। সো অবভিয়াসলি এটা আমাদের, as I said earlier, এটা আমাদের বাংলাদেশি স্টুডেন্ট যারা জেনুইন স্টুডেন্ট পড়তে চাচ্ছে, যে কিছু মানে যে যে সকল স্টুডেন্টের ইন্টেনশন নাই এসে স্টাডি করা, তাদের জন্য যারা জেনুইনলি পড়তে চাচ্ছে তারাও কিন্তু একটু বিপাকে পড়বে, কারণ তাদের পছন্দ অনুযায়ী যে বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে চাচ্ছে তারা হয়তো তাদেরকে নিবে না।